নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি দশম শ্রেণীর ভূগোল সলভ করাচ্ছি chhaya প্রকাশনী। দেখতেই পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ বই, Dulal das ও চন্দ্রসুরভি দাস। এই বইটা সলভের জন্য কিন্তু প্রচুর ছাত্রছাত্রী কিন্তু রিকোয়েস্ট করেছে। আজকে আমি তোমাদের সলভ করাবো ভারত-অর্থনৈতিক পরিবেশ ষষ্ঠ অধ্যায়। তো দেখো, এই অধ্যায়টা সলভের জন্য প্রচুর রিকোয়েস্ট করেছে, সেগুলোই সলভ করে দিচ্ছি আজকে আমি। তো দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে, এক দাগের প্রশ্ন, ভারতের জোয়ার উৎপাদনে প্রথম রাজ্যটি হলো, অ্যান্সার হবে এর অ্যান্সার মহারাষ্ট্র। দুই দাগের প্রশ্ন, ভারতের সিলিকন ভ্যালি বলা হয়, বি এর অ্যান্সার বেঙ্গালুরুকে বলা হয়। তিন দাগে ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হলো, অ্যান্সার হবে 7 নং জাতীয় সড়ক। চার দাগে গম হলো একটি রবি শস্য। পাঁচ দাগে শ্রীনগর থেকে কন্যাকুমারীকে যুক্ত করার জন্য দ্রুতগামী সড়ক যোগাযোগ পরিকল্পনার নাম দেওয়া হয়েছে, অ্যান্সার হবে উত্তর দক্ষিণ করিডর। ছয় থেকে ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনার নাম হলো, অ্যান্সার হবে দামোদর। পরের প্রশ্ন, সাত থেকে প্রশ্ন, ভারতের হেক্টর প্রতি ধান উৎপাদনে প্রথম স্থান অধিকারী রাজ্য হলো পাঞ্জাব। আর থেকে লৌহ ইস্পাত শিল্পে প্রয়োজনীয় কাঁচামাল হলো, তো দেখো আকরিক লোহা, কয়লা, ম্যাঙ্গানিজ সবকটাই, মানে অর্থাৎ সবগুলি। নয় থেকে প্রশ্ন, 2011 সালের জনগণনা অনুসারে ভারতের মহানগরের সংখ্যা 53টি। 10 থেকে ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে সেটি হলো কূপ ও নলকূপ। 11 থেকে সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয়, অ্যান্সার হবে ইক্ষু চাষে। 12 থেকে পশ্চিমবঙ্গের পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র হলো, অ্যান্সার হবে হলদিয়া। 13 থেকে ভারতের কেন্দ্রীয় কফি গবেষণাগার অবস্থিত, অ্যান্সার হবে চিকমাগালুরে। এবার দেখো এই যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করে দিচ্ছি। 14 থেকে প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বাধিক গুরুত্বপূর্ণ তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র হলো সেক্টর 5। 15 থেকে ভারতের আদমশুমারি অনুযায়ী একটি শহরের ন্যূনতম জনসংখ্যা, অ্যান্সার হবে 5000 জন, বি এর অ্যান্সার। 16 থেকে প্রশ্ন, ভারতের বৃহত্তম বন্দর হলো, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার মুম্বাই। 17 থেকে ভারতের কফি উৎপাদনের প্রথম রাজ্যটি হলো, অ্যান্সার হবে কর্ণাটক। 18 থেকে ভারতের বেসরকারি উদ্যোগে বৃহত্তম লৌহ ইস্পাত কারখানা হলো, অ্যান্সার হবে Tata iron and steel plant. এবার দেখো এই যে প্রশ্নগুলো সেইগুলো সলভ করে দিচ্ছি। এক থেকে প্রশ্ন, ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়, অ্যান্সার হবে কোয়েম্বাটুরকে। তোমাদের জিনিস আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে, উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়, হ্যালো শুনতে পারছো, কানপুরকে, এবং দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুর। তো এখানে লিখবে কোয়েম্বাটুর, যেহেতু এটা দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতার হার 93.91%। তিন দাগের প্রশ্ন, ড্যাশ শহর ড্যাশ ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য, অ্যান্সার হবে মুম্বাই। চার দিকে ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হলো NH 7। পাঁচ দিকে জামনগর ড্যাশ শিল্পের জন্য বিখ্যাত পেট্রো রসায়ন শিল্প, পেট্রো রসায়ন শিল্প। ছয় দিকে প্রশ্ন, জোয়ার, বাজরা, রাগি প্রভৃতি ফসলকে একসঙ্গে মিলেট বলা হয়। সাত দিকে বিশুদ্ধ কাঁচামালের উপর নির্ভর করে ড্যাশ শিল্প গড়ে উঠেছে, অ্যান্সার হবে কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছে। আর দিকে ড্যাশ জলবায়ু কার্পাস বয়ন শিল্পের জন্য আদর্শ, তোমরা জানো, এর অ্যান্সার হবে তো দেখো এর অ্যান্সার লিখবে মানে ক্রান্তীয় উপক্রান্তীয় জলবায়ু অঞ্চল। তো তোমরা কি লিখবে? অ্যান্সার লিখবে ক্রান্তীয় উপক্রান্তীয় জলবায়ু অঞ্চল, ঠিক আছে। এই যে এই জলবায়ু কিন্তু কার্পাস চাষের পক্ষে কিন্তু মানে আদর্শ, যার পেজ নম্বর দেখতে পাচ্ছি 113 নম্বর পেজে আছে, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? ক্রান্তীয় উপক্রান্তীয় জলবায়ু, ঠিক আছে। কি লিখবে? ক্রান্তীয় উপক্রান্তীয় জলবায়ু কার্পাস চাষের জন্য আদর্শ, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন, এরা তো ক্রান্তীয় উপক্রান্তীয় জলবায়ু লিখবে। 9 দাগের প্রশ্ন, টিসকো ড্যাশ এ অবস্থিত, জামশেদপুরে অবস্থিত। 10 দাগে ভারতের গ্রাম ও শহরের জনসংখ্যা পার্থক্য 36.7%, 37.6%, 37.6%। পরের প্রশ্ন 11 দাগের ড্যাশ রাজ্যের সাক্ষরতার হার সর্বাধিক, কেরলে। পরের প্রশ্ন 12 দাগের ড্যাশ, হ্যাঁ ঠিক আছে, ড্যাশ কেন্দ্রশাসিত অঞ্চলে নারী পুরুষের অনুপাত সর্বনিম্ন, অ্যান্সার হবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, ঠিক আছে। পরের প্রশ্ন 14 দাগের প্রশ্ন, ভারতের মোট 99টি জাতীয় সড়ক রয়েছে। 15 দাগের প্রশ্ন, জল পরিবহন ধীর গতি সম্পূর্ণ। এবার দেখো শুদ্ধ অশুদ্ধ সলভ করেছে। 11 দাগের প্রশ্ন, ভারতের বৃষ্টি জল সংরক্ষণ অগ্রণী রাজ্য হল কেরল। 2 দাগের প্রশ্ন, ভারতের অধিকাংশ ধান শীতকালে রবি শস্য হিসাবে চাষ হয়, এটাও ভুল। প্রথমে একেরটাও ভুল আছে, দুইয়েরটাও ভুল আছে। চলো পরের প্রশ্ন 3 দাগের প্রশ্ন, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য হলো পশ্চিমবঙ্গ, এটা ভুল আছে। 4 দাগে পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্প দানব বলে আখ্যা দেওয়া হয়েছে, এটা ঠিক আছে। 5 দাগের প্রশ্ন, বিশাখাপত্তনম ভারতের একমাত্র শুল্কমুক্ত বন্দর, তো দেখো এটা ভুল আছে, কারণ কান্ডালা হবে, গুজরাটের কান্ডালা। 6 দাগের প্রশ্ন কি বলেছে, ভারতের একটি বনশিল্প হলো কাগজ শিল্প, এটা ঠিক আছে। এবার বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ, শ্রমনিবিড় কৃষি পদ্ধতি, অ্যান্সার হবে জুম চাষ। খারিফ শস্য হবে তোমরা জানো, মৌসুমি বায়ু নির্ভর। আর মানে IR8 যাকে বলে তোমরা জানো উচ্চ ফলনশীল ধান, আর মিলেট হবে আমাদের শুষ্ক ফসল। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করেছি। প্রথম প্রশ্নে বলেছে, এক দাগের প্রশ্ন এখানে বলেছে দুই একটি শব্দ উত্তর দাও। মোট খাদ্যশস্য উৎপাদনে বিশ্বে ভারতের স্থান কত? অ্যান্সার হবে দ্বিতীয়। পরের প্রশ্ন, ভারতের কোন মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে আদর্শ? পেজ নম্বর 113, পেজ নম্বর কত? 113 নম্বর পেজে আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ পেজ নম্বর 113, 113 নম্বর পেজের ঠিক নিচের দিকে আছে অ্যান্সার আছে। 113 নম্বর পেজে মাটি আছে, দেখো ক্যালসিয়াম বা চুন মিশানোর উর্বর দোআঁশ মাটিতে তুলো চাষ ভালো হয়, ঠিক আছে। দাক্ষিণাত্যে কালো মাটি বিশেষ করে উপযোগী, ঠিক আছে। এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে, বুঝতে পারলে কি বললাম? এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। চলো পরে প্রশ্ন, 3 দাগের প্রশ্ন, কোন সড়ক পথের মাধ্যমে দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা যুক্ত হয়েছে? তো দেখো সড়ক পথ যদি বলে তাহলে তোমরা কি লিখবে? সোনালী চতুর্ভুজ। যদি বলে সড়ক পথ বলে তোমরা সোনালী চতুর্ভুজ লিখবে। যদি বলতো যে কোন রেলপথের মাধ্যমে দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা যুক্ত হয়েছে? তাহলে তোমরা কি লিখতে? হীরক চতুর্ভুজ, হীরক। 4 দাগের প্রশ্ন, ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের রাজ্যের যৌথ বহুমুখী নদী পরিকল্পনার নাম কি? অ্যান্সার হবে ডিভিসি, অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশন, ডিভিসি। পরের প্রশ্ন 6 দাগের প্রশ্ন, ভারতের কোন শহরের প্রথম পাতাল রেল যাত্রা শুরু হয় বা পাতাল রেল চালু হয়? তোমরা জানো যে কলকাতা 1984 সালে, 1984 সালে কিন্তু কলকাতায় কিন্তু এই পাতাল রেল কিন্তু চালু হয়। পরের প্রশ্ন 7 দাগের প্রশ্ন, ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য হলো উত্তরপ্রদেশ। 8 দাগের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে চা উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে? তোমরা জানো অসম। 9 দাগের প্রশ্ন, 2011 সালে জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার কত? 74.04%। এইবার দেখো এই প্রশ্নগুলো তোমাদের আমি সলভ করে দিচ্ছি। প্রথম প্রশ্ন কি বলেছে এখানে, জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলতে কি বোঝো? পেজ নম্বর 108-এ, ঠিক আছে। দেখতে পাচ্ছ প্রথম পেজেই আছে পেজ নম্বর 108, জীবিকা সত্তাভিত্তিক কৃষি, পেজ নম্বর 108 দেখো নিচের দিকে আছে দেখা যাচ্ছে, ঠিক আছে, 108। জীবিকা সত্তাভিত্তিক কৃষি দেখো তোমরা শুরু করবে এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, জীবিকা সত্তাভিত্তিক কৃষি, ওকে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, দু দাগের প্রশ্ন, তথ্য প্রযুক্তি শিল্পের সংজ্ঞা দাও, পেজ নম্বর 126, 126 নম্বর পেজে, ঠিক আছে। দেখতে পাচ্ছ পেজ নম্বর 126, তথ্য প্রযুক্তি শিল্পের সংজ্ঞা দেখে নাও তোমরা, অ্যান্সারটা দেখে নাও। তোমরা লিখবে এখান থেকে যে শিল্প থেকে শুরু করে শিল্প বলে, তথ্য প্রযুক্তি শিল্প বলে, অর্থাৎ এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, কি বললাম। দেখো পরের প্রশ্ন যেটা বলেছে 3 দাগের প্রশ্ন, ধাপ চাষের গুরুত্ব কি? তো দেখো স্ক্রিনে দেওয়া আছে, লিখে নাও। 4 দাগের প্রশ্ন, ধারণযোগ্য উন্নয়ন বলতে কি বোঝো? এটাও কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, লিখে নেবে। পরের প্রশ্ন 5 দাগের প্রশ্ন, মিলেট জাতীয় শস্য বলতে কি বোঝো? পেজ নম্বর 112 নম্বর পেজে আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 112, 112 নম্বর পেজে আছে। মিলেট জাতীয় ফসল তোমরা লিখবে জোয়ার, বাজরা, রাগি। প্রধানত এই তিনটি দানা শস্যকে একসাথে মিলেট বলে, ঠিক এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন 6 দাগের প্রশ্ন, ভারতের একটি কৃষিভিত্তিক এবং একটি বাণিজ্যিক ভিত্তিক শিল্পের নাম লেখো। তো দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু।
তো তোমরা দেখতেই পারছো ভারতের কৃষিভিত্তিক শিল্প হলো চা শিল্প, আর বাণিজ্যিক ভিত্তিক শিল্প হলো বস্ত্র বয়ন শিল্প। এই দুটো লিখলেই তোমাদের হয়ে যাবে, ঠিক আছে।
পরের প্রশ্ন 7 দাগের প্রশ্ন, অনুসারী শিল্প কাকে বলে? পেজ নম্বর 126-এ আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 126। অনুসারী শিল্প কাকে বলে তোমরা শুরু করবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে অনুসারী শিল্প, ওকে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, এটা তো অনুসারী শিল্প হয়ে গেল।
ঠিক আছে, আমাদের পরের প্রশ্ন 8 দাগের প্রশ্ন, ভারতের প্রধান ও অভ্যন্তরীণ জলপথের যুক্তকারী দুটি মানে যুক্তকারী কেন্দ্র দুটির নাম লেখো। পেজ নম্বর কিন্তু 135 নম্বর পেজে রয়েছে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর 135, ঠিক আছে। তো তোমরা যেটা লিখবে ভালো করে দেখো, তোমরা লিখবে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, কি বললাম? চলো পরের প্রশ্ন আমাদের 10 দাগের প্রশ্ন, পাঞ্জাব ও হরিয়ানা অঞ্চলে কৃষি উন্নয়নের দুটি সুফল লেখো। তো দেখো পেজ নম্বর কিন্তু 118, ঠিক আছে। দেখো এখানে যেটা প্রশ্নটা বলেছে পাঞ্জাব ও হরিয়ানা অঞ্চলে কৃষি উন্নতির দুটি সুফল লেখো। তো দেখো এটাও কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, লিখে নেবে। পরের প্রশ্ন 11 দাগের প্রশ্ন, উদীয়মান শিল্প বলতে কি বোঝো? পেজ নম্বর 125 নম্বর পেজে আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 125-এ আছে উদীয়মান শিল্প কাকে বলে। তোমরা যেটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে উদীয়মান শিল্প কাকে বলে, ঠিক আছে, কি বললাম বুঝতে পারলে? এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। চলো আমাদের পরের প্রশ্ন 12 দাগের প্রশ্ন, শিপিং লাইন ও শিপিং লেন কাকে বলে। তো দেখো এই যে কোশ্চেনটা এটাও কিন্তু স্ক্রিনে লেখা আছে, এটাও তোমরা লিখে নেবে, ঠিক আছে। আমাদের পরের প্রশ্ন কি বলেছে, 13 দাগের প্রশ্ন, উত্তর পূর্ব ও পূর্ব পশ্চিম করিডোর কাকে বলে। তো দেখো এটাও স্ক্রিনে লেখা আছে, এটাও লিখে নেবে তোমরা। পরের প্রশ্ন, হীরক চতুর্ভুজ কি আর পোতাশ্রয় কি। দেখো হীরক চতুর্ভুজ কিন্তু আছে কিন্তু 136 নম্বর পেজে এবং পোতাশ্রয় আছে 134 নম্বর পেজে, ঠিক আছে, দুটো একসঙ্গে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছি 134 নম্বর পেজে এখানে দেখাচ্ছে তোমাদের হীরক চতুর্ভুজ, তোমরা এখান থেকে শুরু করে লিখবে, ঠিক আছে, হীরক চতুর্ভুজ বলে ঠিক এতটা লিখবে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। তারপর দেখো তারপরে যে প্রশ্নটা বলেছে যে কি পোতাশ্রয়, এই যে পোতাশ্রয়টা দেখাচ্ছি তোমাদের আমি, পোতাশ্রয় যেটা আছে তোমরা লিখবে এখান থেকে শুরু করে, দেখো এখান থেকে শুরু করে এতটা লিখবে পোতাশ্রয়, ঠিক আছে, কি বললাম বুঝতে পারলে? পেজ নম্বর 136 তোমরা দেখেছো। দেখো এরপরে তোমাদের বাকি যে প্রশ্নগুলো আছে দেখাচ্ছি তোমাদের আমি, ঠিক আছে, এক সেকেন্ড। দেখো তোমাদের যদি এই প্রশ্নগুলো যদি সলভ পেপার পেতে চাও, যদি বলো যে স্যার এগুলো আমাদের সলভ করে দিন, তাহলে কিন্তু এগুলো সলভ করে দেবো, ভয়ের কোনো কারণ নেই। কমসে কম 4-5 জন ছাত্রছাত্রী যদি কমেন্ট করো তো অবশ্যই এই প্রশ্নগুলো সব সলভ করে দেবো। এটা বইতে আছে বড় প্রশ্ন, একবার সামনা মানে চোখে তোমরা দেখতে পারবে, এগুলো সব বইতেই আছে বড় বড় করে। তাহলে ছোটো প্রশ্নগুলো কেন করে দিচ্ছি, কারণ এগুলো একটু খুঁজে বের করাটা মুশকিল ব্যাপার, সেইগুলো এইগুলো ছোটো প্রশ্নগুলো করে দিয়েছি, বড় প্রশ্ন সব বইতেই পেয়ে যাবে, সবই আছে। দেখো এরপরে যদি তোমরা যদি তোমরা যদি এই প্রত্যেকটা চ্যাপ্টারে যদি সমস্ত বড় প্রশ্ন সলভ পেপার পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে। এর পরের দিন আমি উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র এই অধ্যায়টা ভালো করে সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে আর চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।